আর নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job search 10 YouTube channel. তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা কিন্তু 8 ঘন্টা ডিউটিরই কাজের আপডেট। তবে এখানে 8 ঘন্টা ডিউটি, কিন্তু এখানে যে বয়সটা নেবে সেটা 18 থেকে 45 বা 46-এর মধ্যে হলে হবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। বয়সটা লাগবে 18 থেকে 46-এর মধ্যে হতে হবে বয়স। এবার এখানে শিক্ষাগত যোগ্যতা মিনিমাম কিন্তু 8 পাস থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম 8 পাস থাকতে হবে। জাস্ট এই যে 1 2 3 4, এই যে 5 2 মানে 10 পর্যন্ত, এটা ইংরেজিটা যেন জানে, মানে লিখতে পারে, বাস এইটুকু। তো এইগুলো <clears throat> জানতে হবে। মিনিমাম শিক্ষাগত যোগ্যতা 8 পাস থাকতে হবে। আর একটু যেন দেখতে ভালো পারে, মানে চোখের দৃষ্টি শক্তিটা যেন ভালো থাকে এখানে। তো এই 8 ঘন্টা ডিউটির ওপরে এখানে ডিউটি টাইমিংস যেটা রয়েছে 6টা থেকে 2টো, 2টো থেকে 10টা, আর 10টা থেকে সকাল 6টা, এইভাবে 3টে শিফটে কিন্তু ডিউটি হবে। এবার কেউ চাইলে মনে করলে কিন্তু 8 ঘন্টা ডিউটি করে আবার 4 ঘন্টা ডিউটি করতে পারো, মানে 12 ঘন্টা ডিউটিও করতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। কিংবা দুটো শিফটেও ডিউটি করতে পারো, মানে 16 ঘন্টাও তোমরা ডিউটি করতে পারো, এই ফেসিলিটি রয়েছে। তবে প্রথম মানে তোমাকে 1 সপ্তাহ কিংবা 2 সপ্তাহ কাজটা ভালো করে শিখে নিতে হবে। প্রথম 1-2 সপ্তাহ কাজটা ভালো করে শিখে নিতে হবে, ঠিক আছে? তো এইভাবে সিস্টেম রয়েছে। এবার কাজটা যেটা রয়েছে এখানে, এই যে মিটার বক্সগুলো হয়, এই যে মিটার বক্স নয়, এখানে মিটার, এই যে আমাদের যে ঘরের যে ইলেকট্রিক মিটারগুলো রয়েছে, এই মিটারের যে প্রোডাক্টগুলো এখানে তৈরি হচ্ছে, প্লাস ওখানে অনেক মিটারের উপরে দেখবে কোড নাম্বারগুলো লেখা থাকে ছোটো ছোটো অক্ষরে, সেই কোড নাম্বারগুলো নোট করতে হবে, টেবিলে বসে বসে লিখতে হবে, প্লাস ওইগুলোকে আবার গুছিয়েও রাখতে হবে। ওর যে আলাদা আলাদা অংশগুলো যেগুলো সিল করা হয় তার যে একটা পার্ট রয়েছে বা আলাদা পার্টগুলো রয়েছে, সেই বসে বসে প্যাকিং করে রাখতে হবে। এই ধরনের কাজ রয়েছে, হালকা কাজ একেবারেই, কাজটা একেবারেই হালকা, কিন্তু মনস্থির করে কাজটা করতে হবে এখানে। তার জন্য একটু 8 পাস শিক্ষাগত যোগ্যতা লাগছে এখানে। এবার এখানে 8 ঘন্টা ডিউটির ওপরে কিন্তু স্যালারি থাকবে 355 টাকা, 8 ঘন্টা ডিউটির ওপরে তোমাদের স্যালারি থাকবে। আর যদি 12 ঘন্টা ডিউটি করো তাহলে হয়ে যাবে 510 টাকা। এভাবে স্যালারিটা রয়েছে। এবারে এই যে স্যালারিটা রয়েছে এটা কিন্তু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট তোমরা কিন্তু পেয়ে যাবে। এবার এখানে থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ, রুম একেবারে ফ্রি অফ কস্ট। আর খাওয়ার জন্য কিন্তু এখানে কোনো ক্যান্টিন নেই, হয় রান্নাবান্না করে খেতে হবে, নাহলে বাইরে হোটেল রয়েছে, হোটেলে খেয়ে নিতে পারবে, সরঞ্জাম দিয়ে দেবে তোমাদের। যেহেতু সপ্তাহে সপ্তাহে পেমেন্ট, সেক্ষেত্রে কোনো তো অসুবিধা নেই।
এবার এখানে এই যে মিটারের যে কাজটা করবেন, সেক্ষেত্রে ডকুমেন্টস লাগবে তোমাদের আধার কার্ডের xerox, PAN card xerox, bank account xerox এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি। আর যার যেমন কোয়ালিফিকেশান সার্টিফিকেট রয়েছে সেই কোয়ালিফিকেশান সার্টিফিকেটের জেরক্স কপি। এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল আসতে হবে তোমাদের ধুলাগড় বাস স্ট্যান্ড, 10টা থেকে 11টার মধ্যে আসতে হবে। সকাল 10টা থেকে 11টার মধ্যে ধুলাগড় বাস স্ট্যান্ডে কিন্তু আসতে হবে। ওই ধুলাগড় বাস স্ট্যান্ডে আমরা মিট করব। ওখানে আমাদের একটা প্রসেসিং রয়েছে, অর্থাৎ আমাদের একটা পারিশ্রমিক রয়েছে 800 টাকা। ওটা আমরা ওখানে কালেক্ট করব এবং ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে কোম্পানিতে কিন্তু সরাসরি জয়েনিং করিয়ে দেওয়া হবে। তো যারা জেনুইন সরাসরি জয়েনিং করবেন তারাই কিন্তু ফোন করে আসবেন, না হলে অযথা ফোন করবেন না। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। তাহলে কি হবে, বিভিন্ন ধরনের যে কাজের আপডেটগুলো আসবে সেটা কিন্তু আপনার মোবাইলে প্রথম নোটিফিকেশানটা আপনি পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আসছি। অবশ্যই আপনার পরিবারের সবাই ভালো থাকুক। জয় হিন্দ, বন্দে মাতরম।